Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে। আমি পূজা নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে। আজকে হচ্ছে সোমবার, তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো সবার আগে খেলাম এক গ্লাস জল। তার আগে বাসি নাইটিটা চেঞ্জ করে ইষ্টভীতি করে নিয়েছি। সংসারের কাজ কিন্তু সব যদি গুছিয়ে করা যায় বলি না, সকাল সকালই কিন্তু সমস্তটা হয়ে যায়। তো আজকে সকালে ছিল না টিউশানি, তো দেখ সকালবেলা উঠে রুটি তরকারি সেরকম কিছু রান্না করব না আজকে, মানে রুটি তরকারিটাই করব আর সাথে একটু ভাত করব। কারণ হচ্ছে কালকে রান্না বান্না সব কিছু রয়েছে। ওই যে কালকে মারবাড়ির পাড়ায় খেয়ে এসেছিলাম না মাসেতলার ভোগ, তো সেই খেয়ে তো রাত্রে আর কেউই কিছু সেরকম খাইনি, মানে আমি আর মনা। গণেশ যা খেয়েছে সেও এক ফোঁটা। বেলা করে ভাত খেলে দেখবে খিদে কিন্তু আর থাকে না। কাল তো গণেশ কাজ থেকে এসে বেলা করে খেয়েছে, তো ও আর সেরকম খেয়ে কিছুই খায়নি। তো রান্নাবান্না আমার মোটামুটি সব কিছু ধরা রয়েছে, কিন্তু এখন তো গরম পড়ছে, গণেশকে না আর কোনোভাবেই বাসি খাবার আর কি কাজের ওখানে দেওয়া যাবে না। তো সেই জন্য রুটি আর চিচিঙ্গা ছেঁচকি এইটুকু করি, তাহলে এটা একটা টাটকা খাবার থাকলো, গণেশ নিয়েও যাবে, আমি আর মনা খেয়ে নেব। আর গণেশ সকালবেলা অল্প একটু ভাত খেয়ে যাবে, আজকে একটু দেরি করে কাজে বেরোবে। একটু জল আনতে হবে, কালকে যেহেতু মানে বাজার করেই বেরিয়ে গেছিলো, আমার না একটা ব্যারেলেও জল নেই। জল না আনলে হবে না, আমার মেয়ে তো এই জল ছাড়া অন্য জল এক ঢোকও খাবে না। কোথাও কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে যদি খায় না, তাহলেও সেই মানে ও কোক করতে থাকবে, বলবে ও মা এটা কেনা জল না, এটা কেনা জল না। আমি কিন্তু সব কিছুতে adjust করতে ওকে সবসময় শেখাই, ওকে বলি যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা কর, কিন্তু ওই কোনোভাবেই পেরে ওঠে না, মানে পারে না। এটা কিন্তু ওর স্বভাবগত আর কি ব্যাপার, কিন্তু ওই লোকে তো দোষ দেবে মারই যে মা শেখায়নি, কিন্তু সেটা নয়। আমি সবসময় কিন্তু ওকে শেখানোর চেষ্টা করি যে ঠিক আছে না খেতে পারলে এক ঢোক দু ঢোক খা, বাড়ি গিয়ে তো আবার খাবি। কিন্তু না, তখন ওকে কিনে দিতে হয়, বা অনুষ্ঠান বাড়ির ওটাকেও খাই না ধরতে গেলে জল, মানে এইরম করেই চলে আর কি। সমস্ত কিছুর সাথে মানিয়ে নিতে না পারলে না এই এক সমস্যা কিন্তু। এখনকার বাচ্চাদের মধ্যে এই অ্যাডজাস্টমেন্টের ভীষণ প্রবলেম, কোনো কিছুকেই তারা adjust করবে না, বাচ্চা থেকে বড় মানে যাই বলো না কেন, বড়রাও এখন অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটাই আর কারোর মধ্যে দেখি যে সেরমভাবে নেই, মানে যে যার মতন আর কি থাকতে চায়, adjust ব্যাপারটা আর কারোর মধ্যে নেই। তোমরা আমার সাথে একমত কিনা জানিও। আজকে সকালের ব্রেকফাস্টে না একটু তরমুজ আর ছাতুর শরবত এই খেয়ে দেখো মনা তো স্নান করে পুজো দিয়ে নিয়েছে, আমি একটু ধ্যান করলাম।
স্নান করেছি, করে ফ্রেশ হয়েছি। আর আজকে আবার মনার রয়েছে রাত্রে পড়া, 8টা দিয়ে পড়া রয়েছে, তাছাড়াও বিকেলে পড়া থাকবে। সেই মানে কি বলবো, আজকে আর টিউশনই নেই, আজকে আমার টিউশনই ছুটি, টিউশনই সব বন্ধ আজকে। 5:30 থেকে 7:30 অবধি একটা পড়া রয়েছে, আবার 8টা থেকে পড়া শুরু হবে, 8টা থেকে রাত 10টা। এই জন্য আজকে আর টিউশনিটাকে করতে পারবো না, তো সেই টিউশনি অফ করে সেটাকে পোস্টপোন করা হচ্ছে শনিবার। বুঝতেই পারছো সেই রুটিন। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করি, করে একটু রেস্ট নিই, কারণ বিকেলে রয়েছে এক মহাযুদ্ধ। সোমবার করে সকালেও মনার পড়া থাকবে, তো সকালের পড়াটা এখনও আপাতত শুরু হয়নি বলে আমি একটু বেঁচেছি। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। আজকে খাবো হচ্ছে রুটি, সাথে নিয়েছি লোটে মাছের ঝুড়ো, চিচিঙ্গা ছেচকি, কাঁচা পেঁয়াজ, আর এই যে শুক্তো, দুধ শুক্তো যেটা কালকে আমি বানিয়েছিলাম। আর মনা খাচ্ছে হলো ভাত, সাথে চলছে ভুতু।
মনার যেহেতু আজকে পড়া রয়েছে, তো ঝটপট করে দেখো রাত্রেবেলা, মানে রাত্রেবেলা বলছি, ও টিফিনের জন্য বসিয়ে দিলাম একটু পাস্তা। একটু ভারী খাবার খেয়ে না গেলে অনেকটা রাতে যেহেতু আসবে না, একটু সমস্যা হয়ে যাবে, খিদে পেয়ে যাবে, আর খিদে পেটে দেখবে পড়াশোনা হয় না। তাই ভাবলাম একটু পাস্তা করে দিই, পাস্তাটা খেয়ে গেলে ওর মনটাও ভালো থাকবে, কারণ পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, চাউমিনের থেকেও বেশি প্রেফার করে এই পাস্তাটাকে। কিন্তু চা খেলাম, খেয়ে এখন এই যে পাস্তাটা বানাবো, বানিয়ে আমি তো এখন ওকে নিয়ে বেরোবো। মানে ভীষণ একটা দক্ষ যোগ্য বলতে পারো ঘরে শুরু হয়ে গেছে আমার এখন বেরানোর জন্য।
এই যে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, চলো এখন ঝটপট করে বেরোতে হবে। মনাও রেডি হবে, মনা রেডি হয়নি, আমি একটু ভিডিও করবো বলে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। দাঁড়িয়ে আছি, এখনো কোচিং খোলেনি, তাই দাঁড়িয়ে আছি আমরা।
দাঁড়িয়ে থাক। কোচিং।
তাই আমরা দোকান।